Welcome to Mithai Lifestyle. দাঁত ব্লগ দেখে কতগুলো দাঁত
কি এটা দাঁত ব্লগ? এটা কি কি ব্লগ?
দাঁত ব্লগ তোমাদেরকে খেয়ে নিও। আমি বলো আমার ভিডিওটা কেমন হয়, আর একটু আমাদের পাশাপাশি থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট।
মিঠাই, এই যে মিঠাই ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুমিয়েছিলাম মিঠাইয়ের সাথে। তারপরে মিঠাই বন্ধুদেরকে দিয়েছো? রিজো তোমাকে দিয়েছে? মিঠাই, ও মিঠাই, আই শোন, আই শোন, তোর কুরকুরের প্যাকেটটা নিয়ে ফেলে দিব আমি এখন, দে একটা একটা করে দাও।
ছোট দেব,
হ্যাঁ দাও, ছোটই দাও,
তুমি বলো গুলো খাও। হ্যাঁ
ওকে দাও, রিজো দাদাকে দাও।
এরকম লাইটই দিব, টাকাকে যেরকম সাইজ ওগুলা খেতে মজা আসে
কেন ছোটগুলো কেন দিচ্ছ?
না, আমার বড়গুলা ভালো। এর থেকেও
আচ্ছা রিজো, তোমাদের বাড়িতে মিঠাই গেলে আর কিচ্ছু দিবা না, হ্যাঁ? রাকা তুমিও দিবা না, হ্যাঁ?
বলো দেখে দিব না, সত্য সত্য দিব।
হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট দিবা।
ছোট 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 বড় বড়।
চলো রিজো চলো, মিঠাই চলো, ওই দিক থেকে ঘুরে আসি, হেঁটে আসি।
ওইদিকে নদী হয়ে গেছে,
চলো তো নদীটা দেখে আসি একটু। মিঠাই চলো তো। মিঠাই তুমি নদীটা দেখছো?
হ্যাঁ দেখছি তো কালকে ওদের মধ্যে
মিঠাই এখন কি করবা? হ্যাঁ এই যে মিঠাইয়ের খেলাধুলা কমপ্লিট, ঘরে চলে এসছে। মিঠাই এখন হোম টাস্ক করবে। বের করো, কপি বের করো, দেখি কি হোম টাস্ক দিয়েছে ম্যাম।
দেখো এখানে আমার কি হয়েছে। two four two three three four four five five six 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 seven nine nine eight ten
এই এটা এইট, এটা নাইন।
One
One one
eleven.
one two twelve,
আরে কি
one five fifteen.
one five thirty fifty. দুষ্টুমি।
ওখানে কি লিখেছে বলো, লেখাটা পড়ো।
হ্যাঁ বের করে দাও, আমি বের করতে পারবো না। মাম তুমি করি one four
কি লিখেছে এখানে বলো, লেখাটা পড়ো।
one five thirty.
One five fifteen হয়,
এই কালার একটু এই কালার দিয়ে একটু ডিপ ইয়েলো করতে হবে,
হালকা কালার দিয়ে করো, না হলে দেখা যাবে না। কি বলছে?
একটু ডিপ ইয়েলো
Circle the
colour the second.
colour the circle that have the number fifteen.
এই যে একটু রেড দিয়ে কালার করতে হবে, রেড দিয়ে একটু রেড দিয়ে করতে হবে, রেডটা তুমি দেখো।
এবার কিন্তু ম্যাম বকা দিবে মিঠাই, ওটা দেখা যাবে না ফিফটিনটা।
দাঁড়াও ইয়েলো তো করবো। ও দাঁড়াও, এটা তো দেখা যাচ্ছে না, কি দিয়ে এবার করি? হোয়াইট দিয়ে করে ফেলি।
হ্যাঁ করো, হোয়াইট দিয়েই করো, কিন্তু কালারটা বাইরে বেরিয়ে যাচ্ছে।
হোয়াইট দিয়ে হোয়াইট দিয়ে আরো দেখা যাচ্ছে না। আরে এটা
কেন স্কুলে পড়ো, পেন্সিল বক্স খুলতে পারো না?
এই যে দেখো, ভুল করে ম্যামের লাভার দিয়ে কালকে ম্যামকে দিয়ে আর
তাই ম্যামের রাবার দিয়ে কালার করবে না কিন্তু,
এইটা
রাবার দিয়ে কখনো কালার মোছে? আরও কিন্তু খাতাটা নোংরা হচ্ছে মিঠাই,
মুছে দিলাম। ও ব্রাউন হয়ে যাচ্ছে, ব্রাউন কালার। এই যে নিচে যাচ্ছে।
খাতা ছিঁড়ে গেল।
কই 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 চিঠি আমার না, এটা তো
পরেরটা করো, পরেরটা করো।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ থাক, একটা দেখা যাচ্ছে না, কি হয়েছে, পরেরটা করো।
ম্যাম বকা দিবে।
না দিবে না বকা, তুমি ঠিক জায়গায় করেছো। খুব দুষ্টুমি হচ্ছে কিন্তু।
গ্রিন কালার করে দিব আমি, গ্রিন কালার।
সুন্দর করে করো, কালার যেন বাইরে না বের হয়।
ওয়াও, রেড আছে একটু, কত সুন্দর কালার, মেহেন্দির কালার হয়ে গেছে এটা, মেহেন্দির কালার। হ্যালো
হুম, ওরকম গোল গোল করে করো।
ললিপপ। কালকে স্কুল যাবো না তুমি?
যাবো তো, আমার স্কুল আছে তো। চলো এবার পরেরটা, পরেরটা
মা মা মা,
কি বলো?
আরে ম্যামের রাবার তো একই একই দুইটা রাবার, সেম সেম, একটা তো ব্লু একটা ম্যাম ভুল করে এইভাবে দিয়ে দিচ্ছে।
হুম,
ম্যামের রাবার আমার তো পছন্দ দিয়ে নিলাম,
এই এটা কিন্তু দিদির রং, তুই তাড়াতাড়ি কর।
এটা দিয়ে দেবো ম্যাম।
এটা কি করছো? কাকে কালার করছো? এটা কি থার্টিন বলো?
থার্টি
আর
তোমার জন্য বাইরে বের হয়ে গেল।
ঠিক আছে, করো, কমপ্লিট করো।
কমপ্লিট করতে তো আমার এক ঘন্টা লাগবে। মা বইটা কোথা থেকে হবে? ওয়াও, কোন কোন দেশে কি হচ্ছে দেখো, কোন দেশে ইয়েলো গ্রিন হচ্ছে সাথে, কোন দেশে ইয়েলো তো ওই ইয়েলো ওটা গেল, কোন দেশে ইয়েলো? এই
হুম, পরেরটা চলে যাও। হ্যাঁ ওইদিকে যাও, খুব বদমাশি করছো তুমি পড়তে বসে। এবিসিডি বলো, এবিসিডি বলো, এবিসিডি বলো। ঘুম পেয়ে গেছে এবিসিডি বলতে গেলে? তা তাড়াতাড়ি শুয়ে শুয়ে বলো, বলো। রিয়ান্স কি করছিল গো?
আমার রাবারটা নিয়ে হারাই দিছিল ম্যাম।
তাই
দেখবো আমি একটু ডান্স করবো আজ কি
করো। হুম, কি আজ কি রাত হুসনকা? তাহলে এখানে এসে আবার নাচটা দেখাও। দেখ, জোরে জোরে গানটা করো, শুনতে পাচ্ছি না তো।
আজ কি রাত মালা আজ কি রাত মালা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ও টাটা বাই বাই বন্ধুরা, আর কমেন্টে বলো আমার ভিডিওটা কেমন হয়, আর একটু আমাদের পাশাপাশি থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এন্ড সব করে দিও। আর যদি আর যদি এন আমার আর হচ্ছে পড়ার জিনিসটাও ভালো লাগে তাহলে আমি তোমাদেরকে আমাদের বাড়ি এসে কেক খাওয়াবো আর পিৎজা খাওয়াবো, খুব মজা। তাহলে তোমরা লাইক করো, ও তারপরে আমি তোমাদেরকে আমাদের বাড়ি নিয়ে আসবো।